আসসালামু আলাইকুম, garden friend চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহেল খান। আজ পঁচিশ পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ। তো আমরা আবার চলে এসেছি সেই গোপালগঞ্জের মানিকহারের plant market এ। আপনাদের দেখাবো দাম সহ কী কী গাছ আছে। তো চলুন আমরা দেখি কি আছে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার নাম বলেন আর পরিচয়টা দেন।
মোহাম্মদ ইসমাইল, আমার বাড়ি নাজিরপুর, ঠিকানা গাওখালি।
হুম। প্রতি কী বারে এখানে আসেন আপনারা গাছ নিয়ে?
প্রতি মঙ্গলবারে।
প্রতি মঙ্গলবারে এখানে আসেন। আচ্ছা, এবার শনি মঙ্গলবারে হাট বসে, মঙ্গলবারে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে একটু দাম বলেন, এই যে এই যে যে গাছটা, এটা কি গাছ এবং দাম কত?
এটা কাগজি লেবু, এটা কাগজি লেবু, দাম একদম ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম ষাট টাকা। এই দেখেন ষাট টাকায় কিন্তু একটা কাগজি লেবুর গাছ, বেশ বড় চারাই পাওয়া যাচ্ছে। এরপরে হুম একশো টাকা।
পেয়ারা একখান একশো টাকা। পেয়ারা থাই পেয়ারা,
এই যে পেয়ারা কিন্তু দেখা যাচ্ছে, থাই পেয়ারা এবং মানে বারো মাসি থাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলো কত?
একশো টাকা।
একশো টাকায়। একশো টাকায় একটু দামাদামি করেও নিতে পারবেন আপনারা এখানে আসলে। নানা জাতের গাছ আছে। এটা এটা একটু বলেন।
এটা হলে আপেল কুল,
এইটা আপেল কুল, আপেল কুলের চারা কত?
আপেল কুলের চারা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এইটা কদবেল।
এটা কদবেল, এটা ডালিম,
হুম হুম কদবেলের দাম বলেন।
কদবেল একশো টাকা আর ডালিম দুইশো টাকা।
একশো টাকা। ডাল ডালিম মানে বেদানা, এগুলো দুশো টাকা। হ্যাঁ, আর ওই যে পিছনে দেখা যাচ্ছে বারিয়ন মালটা, এই যে পয়সা মালটা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা চারটে আছে মনে হয়, পুরো গাছে চারটে দেখা যাচ্ছে, এবং আরও ছিল সেগুলো হয়তো পড়ে গেছে।
চারটে।
হ্যাঁ, তো কত এটার দাম কত?
এটার দাম তিনশো টাকা।
বা তিনশো টাকায় কিন্তু দেখেন এটা বারিয়ন মালটা গাছ পাওয়া যাচ্ছে। এই যে দেখেন, নিচে কিন্তু অনেক মোটা, একটা বড় গাছ, দশ ফুটের মতো গাছ হবে, দশ ফুট বা নয় ফুটের মতো গাছ হবে।
হ্যাঁ,
তো তিনশো টাকায় পাওয়া যাচ্ছে। তারপরে এই যে তেজপাতাটা চারশো, তেজপাতাটা চারশো।
চারশো।
আচ্ছা, এটা কি গাছ?
বাদাম, কাঠবাদাম
বাদাম, কাঠবাদাম। হ্যাঁ, কাঠবাদামের দাম কেমন হবে?
দুইশো টাকা।
দুইশো টাকা। তারপরে দেখেন একটু দাম বলে যান। হ্যাঁ,
এলে এও দুইশো টাকা।
ওটা কি?
জাম্বুরা, থাই জাম্বুরা।
জাম্বুরা। হ্যাঁ, থাই জাম্বুরা। হ্যাঁ, অনেক ধরে এবং বড় বড় হয়।
হ্যাঁ
হ্যাঁ, এই যে আম গাছ, কি কি আম গাছ আছে? বিভিন্ন জাতের আছে এখানে নাকি?
হ্যাঁ, বিভিন্ন জাতের আম আছে।
তো এই বিভিন্ন জাতের এই যে ভালো ভালো জাতের এই আম গাছগুলো, কলমের গাছগুলো কত করে বেচেন আপনি?
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। আচ্ছা, এইটা দেখান।
এই পেয়ারা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা।
জল ফল, জল ফল একশো টাকা।
জলপাই একশো টাকা জলপাই। আর এখানে আছে, হ্যাঁ, এই যে একটা আছে কালো জাতের, এই যে লাল লাল ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ম্যাঙ্গো, হ্যাঁ ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো।
এই আরো একটা ব্ল্যাক স্টার,
কত এগুলো?
এগুলো তিনশো টাকা।
আর ওই যে এইটা, এটা বলেন।
এটা তিরিশ টাকা।
হুম,
তিরিশ।
না না, তিরিশ টাকা এটা। হ্যাঁ, তিরিশ টাকা। এটা বলেন, এটার দাম সিরিজ তিরিশ টাকা করে পাওয়া যাচ্ছে এখানে।
তিরিশ তিরিশ।
এবং মোটা মোটা বেশ বড়, আট ফুট নয় ফুট এক একটা গাছ, এগুলো তিরিশ টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে। ওই পাশে যান এদিকে একটু। হ্যাঁ, এটা কি?
লিপটি,
হ্যাঁ, এটা কি গাছ?
লিপটি গাছ, লিপটি।
লিপটি গাছ। হ্যাঁ, লিপটি গাছ। এগুলো কত?
এগুলো একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। অনেক বড় গাছ, দশ ফুটের উপরে হবে। হ্যাঁ, আকাশমণি, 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 আকাশমণিগুলো কত?
কাশমণি এটা তিরিশ।
হ্যাঁ, এইগুলো, হ্যাঁ, এগুলো তিরিশ করে পাওয়া যাচ্ছে। তারপরে আসেন কাঁঠাল, কাঁঠাল এদিক ফিরেন। হ্যাঁ, কাঁঠাল, কাঁঠালগুলো,
কাঁঠাল পঞ্চাশ, পঞ্চাশ।
কাঁঠালগুলো হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ, কাঁঠালগুলো পঞ্চাশ, পঞ্চাশ দামাদামি করে নিতে পারবেন। আর এই যে আম গাছ আরও কিছু দেখা যাচ্ছে, এই দেখেন, এটা কিন্তু কলম, এই যে কলম দেখা যাচ্ছে, এই যে, হ্যাঁ, দশ ফুটের উপরে গাছ, বারো ফুটের মতো হবে।
হ্যাঁ,
বেশি কইও না, ষাট।
কত? হ্যাঁ, দেড়শো টাকা। আর এই যে যে ইগুলো, হ্যাঁ, সুপারিগুলো কেমন দামে বিক্রি করেন?
সুপারি তিরিশ, তিরিশ টাকা, তিরিশ।
অত দাম কইলে কাস্টমার আইবে না।
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস। তো আমরা এখন এই ভাইয়ের দেখবো, আপনি আপনার পরিচয়টা দেন ভাই।
আমার বাড়ি বিশের কান্দি।
হ্যাঁ, বিশারকান্দি, আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল। আপনারা প্রতি মঙ্গলবার এখানে আসেন, তাই না?
মঙ্গলবার শনিবার।
শনিবার মঙ্গলবার আসেন। তাই এই যে আম গাছগুলো দেখা যাচ্ছে বিভিন্ন জাতের আছে, এখানে কি কি জাতের আছে?
হ্যাঁ, পালমার আছে, কিউজই আছে, মহাসানক আছে, কাটিমোর আছে।
এগুলো কেমন দামে বিক্রি হয়?
হুম, ঘরে বিক্রি করা যায় না, ওই চাকা বা চিয়াংমাই এগুলোর দাম একটু বেশি, এগুলো দাম চারশো পাঁচশো টাকা পড়বে।
কেমন দামে গড়ে বিক্রি হয়? কত বেশি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এমনি যেগুলো আম আমরুপালি একশো টাকায় পাওয়া যাচ্ছে।
আর এমনি রূপেল টুপেল একশো টাকা পিস, একশো টাকা পিস।
হ্যাঁ, আর এই যে লেবু, তাই না?
লেবু চারা মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, বিশ টাকা পিসের লেবুর চারা দেখেন কত বড় বড়, অনেক বড় বড় লেবুর চারা পাওয়া যাচ্ছে বিশ টাকা তিরিশ টাকার মধ্যে। এদিকে একটু বলেন, আগে এদিক শেষ করে আসি।
হ্যাঁ হ্যাঁ, লন লন।
হ্যাঁ, এই যে হলো পেয়ারা পাওয়া যাচ্ছে বিশ টাকা, বিশ টাকা পিস।
পেয়ারা চারা মাত্র বিশ টাকা পিস।
এগুলো ছাদ বাগানে না এমনি নিচে লাগানোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন জামরুল, এইগুলো একশো দেড়শো টাকা, অনেক বড় গাছ।
এই যে, হ্যাঁ, অনেক বড়, বারো ফুটের মতো গাছ, একশো টাকায় পাওয়া যাচ্ছে।
এই ব্ল্যাক আম বাহিরের, এগুলা বেশি দেড়শো টাকা পিস।
বা ব্ল্যাক স্টোন আম, হ্যাঁ, দেড়শো টাকা পিস ব্ল্যাক স্টোন আম পাওয়া যাচ্ছে।
তারপরে লটকন বেশি তিনশো টাকা পিস।
লটকন, লটকন কিন্তু অনেক ধরে, প্রচুর ধরা ধরে।
কলম প্রচুর দরে দরে। এই থাইজাম্বুরা, থাইজাম্বুরা বেশি আশি টাকা পিস, একশো টাকা পিস এরকম।
কত কত বলছেন? হ্যাঁ, আশি টাকা পিস থাই জাম্বুরা। তারপরে
এই যে চায়না থেকে লিচু দেখতে আছেন, এইগুলোর দাম বেশি, এই এখন বেশি ছয়শো সাতশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, লিচুর দাম তো এমনিতেই বেশি এবং অনেক ঝোপালো গাছ।
আর এই যে দেশাল, এটা গুলো অনেকে বেচে বোম্বাই কইয়া অনেক জায়গায়, কিন্তু আমরা করলাম দেশাল কইয়াই বেশি, এগুলো বেশি মাত্র দেড়শো টাকা, দুশো।
হ্যাঁ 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 হ্যাঁ, আসলে কি এটা? হ্যাঁ, দেশাল, হ্যাঁ, দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে। আসলে জাতে জাত অনুযায়ী হলো দাম, অনেক ছোট গাছ কিন্তু দাম বেশি জাতের কারণে।
হ্যাঁ দাম। এই যে মেহগনি বিশ টাকা পিস।
হ্যাঁ, তিরিশ টাকা পিসে পাওয়া যাচ্ছে এগুলো, বিশ টাকা পিস।
হ্যাঁ, এই সাম্বল বিশ টাকা পিস, এই রেন্ডি বিশ টাকা পিস।
এই যে বিশ টাকা পিস ছিলাম।
লিচু আছে এটা কামরাঙ্গা কলম, এটা দেড়শো টাকা পিস।
হ্যাঁ, এটা হলো কি কামরাঙ্গা, দেড়শো টাকা পিস। এটা জলপাই
এই জলভর কলম দেড়শো টাকা পিস, একখান বেশি তিরিশ টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা পিসে। দেখেন কত বড় গাছ, থাই সবেদা।
এই থাই দা এইগুলো বেশি দুইশো টাকা তিনশো টাকা পিস।
এই দেখেন ফুল, একেবারে ফুল কিন্তু প্রতিটা ডগায় ডগায় ফুল আছে।
হ্যাঁ তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস বেচা যাচ্ছে। হ্যাঁ, জলপাই
তারপরে জলফই, জলফই বেশি কলমের একশো টাকা পিস, চারা একখান পঞ্চাশ টাকা।
একশো টাকা পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এই কাউ ফল, কাউ ফল এইগুলো বেশি দেড়শো টাকা পিস।
হুম, কাউ ফল, কাউ ফল, কাউ ফল দেড়শো টাকা পিস।
এই যে পিন কাঁঠাল মালয়েশিয়ার,
পিঙ্ক কাঁঠাল, এই যে মালয়েশিয়ার সেই পিঙ্ক কাঁঠাল, ছোট গাছে কাঁঠাল হবে, ভিতরে পিঙ্ক কালার।
হ্যাঁ পিন কাঁঠাল, কাঁঠাল হবে দুই কেজি আড়াই কেজি, ভিতরে লাল বাহিরেও লাল, সব জায়গায় লাল, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, লাল। হ্যাঁ হ্যাঁ, এটা ছয়শো টাকা। হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল ছয়শো টাকা।
হ্যাঁ এই যে পিস ফল, এইগুলো বেশি মাত্র চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, পিস ফল চল্লিশ টাকা পিস, পিস ফল।
এই ডালিম, আনার কই বেশি, আনার বেশি এখানে তিনশো টাকা, ডালিম বেশি এখানে একশো টাকা।
ডালিম হুম একশো টাকা পিস।
এই থাই পেয়ারা বেশি একশো টাকা।
থাই পেয়ারা একশো টাকা।
এই যে মাধবী পেয়ারা, এইগুলো বেশি তিনশো টাকা পিস।
মাধবী পেয়ারা, এটা এই যে, হ্যাঁ, এটা নাম করা জাত মাধবী পেয়ারাটা।
হ্যাঁ এই আমরা কলম এগুলো বেশি দুইশো টাকা পিস।
হ্যাঁ, আমরা এগুলো কিন্তু সব সময় বারো মাস এই যে হবে, আবার ফুল হবে, এখান দিয়ে ফুল হবে প্রচুর পরিমাণ ধরে।
হয় আবার ফুল হবে।
হ্যাঁ, জলপাই খাই দুশো একশো।
তারপরে এই জলফের কলম এই লালটা থাই, এই বেশি দুইশো, আর এইটা সাদাটা একশো।
এইটা এইটা
এইটা হইলে কটবেল, কটবেল বেশি মাত্র দেড়শো টাকা পিস।
হ্যাঁ, দেড়শো টাকা পিস।
চারা এখন তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে কেনা বেচা চলতেছে।
দশ টাকা
লম্বা লম্বা জাতের সবেদা, লম্বা জাতের সবেদা, এই যে না লম্বা জাত না সেটা?
দুহান টালা, দুহান দুহান। হ্যাঁ হ্যাঁ লম্বা কটটুক দিয়ে তুমি হারবা কি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো লম্বা জাত। এটার নামটা বলেন, তারপরে এটা শেষ করি।
এটা থাই হবে দা,
হ্যাঁ, থাই সবেদা কত করে বেচেন?
এই মাত্র বেশি দুইশো টাকা।
দুইশো টাকা থাই সবেদা, পাঁচ ফুটের উপরে গাছ, ছয় ফুট গাছ। এই যে দেখেন অনেকেই কেনা বেচার জন্য আসছে।
তারপরে এই একটা আছে, এই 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 একটা আছে, এই এই
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, চায়না পেয়ারা অত্যন্ত সুস্বাদু হয়, আমার ছাদ বাগানে আছে।
চায়না পেয়ারা। এই এই গোপালগঞ্জ শহরে গেলে তিনশো, আমার এই জায়গায় একশো।
অতেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই। হ্যাঁ হ্যাঁ, আবার বৃক্ষ মেলা চল। এখন আমি চলে আসলাম, ওনারা এই যে নৌকায় করে যে চারাগুলো আনে, এই যে দেখেন মানিকহার ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের নিচেই ওনাদের এই নৌকা রাখা আছে। তো ভাই এইটা এইটা কিসের চারা একটু বলবেন তো? এই যে এইটা, হ্যাঁ, এটা কিসের চারা? হ্যাঁ হ্যাঁ, দারচিনির চারা।
দারচিনি
এই যে দেখেন যে দারুচিনির চারা, বেশ বড় চারাই, তিন ফুট সাড়ে তিন ফুট চারা। এই চারাগুলো কত করে বিক্রি করতেছেন?
আড়াইশো টাকা তিন
হ্যাঁ হ্যাঁ, এই তো আড়াইশো টাকা পিসে। দেখেন এই যে দারুচিনির চারা চারা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে যে এটা কোন জাতের নারিকেল?
দেশি।
দেশি জাতের নারকেল না? কত করে বেচতেছেন এগুলো?
এগুলো আড়াইশো তিনশো।
আড়াইশো থেকে তিনশো টাকা এই যে দেশি জাতের নারকেল। আর ওইটা কি দেশি? ও কেরালা, ওই যে কালার দেখে বোঝা যায় কিন্তু কেরালা, কেরালা জাতের নারকেলের এই ডগাটা কিন্তু এই কালারের হয়। এটা এটা কত করে কেরালা?
এ পাঁচশো সাড়ে পাঁচশো,
পাঁচশো, পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে কেরালা জাতের। ভিতরে আছে এই যে থাই সব, এই যে এই যে পেয়ারা না, থাই পেয়ারা এবং কয়েক জাতের পেয়ারা আছে। এগুলো কত করে বেচতেছেন?
এ সত্তর টাকা আশি টাকা।
ও সত্তর আশি টাকায় কিন্তু এই যে পেয়ারা আছে। এখান থেকেই কিন্তু ভিতরে নিয়ে যায়। দেখেন কি পরিমাণ,
এ বাবা পড়ে যাবা
পরে যাবা, পরে যাবা।
হ্যাঁ, এই ভিতরে এই যে দেখা যাচ্ছে কামরাঙ্গা না, এই যে ফুল ধরছে, এগুলো কত করে বেচেন? এই চার ফুট চার ফুট সাইজ হবে, দেড়শো টাকায় করে বেচতেছে, তাই না?
ও একশো টাকা, ও দেড়শো টাকা।
হ্যাঁ, তারপরে ওই বিভিন্ন জাতের আম আছে না? আম গাছের চারাগুলো সাধারণত কত থেকে কতর মধ্যে পাওয়া যাচ্ছে?
ও দেড়শো, একশো পঁচিশ,
একশো পঁচিশ, দেড়শো। তবে ভালো জাতের যেগুলো আছে, ঠিক আছে, চাকা পাত টাত এই যে ভালো ভালো জাতের, এগুলো হয়তো বেশি দাম।
ভালো যাচ্ছে
ওই হ্যাঁ, আর ওই দিকে দেখা যাচ্ছে কাঁঠাল না?
এই এই যে এইগুলো, এই
কাঁঠালের কিছু জাত দেখা যাচ্ছে। কাঁঠাল কেমন করে বেচেন?
ও পঞ্চাশ টাকা বড় সাইজ।
পঞ্চাশ টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে। আর এই যে আপনারা দেখেন যে এই যে বারিয়ন মালটা দেখা যাচ্ছে, বারিয়ন মালটা, হ্যাঁ, এইগুলো কেমন করে, কেমন দাম?
তিনশো টাকা।
তিনশো টাকা না? এই যে তিনশো টাকা পিস। দেখেন বারিয়ন মালটা কতগুলো মালটা ধরে রয়েছে। কয়টা আছে ওইটাই?
তিন দুই পাঁচ ছয়টা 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 ছয়টা।
ছয়টা, ছয়টার মতো আছে। ওই যে বাইরে ছিল ওইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন। তো এখানে আরও আরও এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি, আপনি বলেন এই জায়গায় একটু বলেন, এটা কি কি গাছ আছে এই জায়গায়?
জায়গা আছে সরু ফল, আমলকি, জলপই, থাই সবেদা, জাম্বুরা, এই আছে এই গাছ, সুন্দর গাছ।
হ্যাঁ, আমলকি, হ্যাঁ, থাই সবেদা, হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দরী গাছও আছে এখানে। বেশ কিছু গাছ এখানে আছে। আমরা দামটা, হ্যাঁ, আমরা এই আমগুলোই কিন্তু কিছুক্ষণ আগে দেখেছি।
আম আছে চিয়াং মাই, ব্রুনাই কিং।
তো এইভাবে ওনারা বরিশাল বা ওই অঞ্চল থেকে আসে, এই নৌকা নিয়ে এগুলো নিয়ে আসে এবং প্রতি মঙ্গলবার এবং শনিবার আপনারা মানিকহার, গোপালগঞ্জ হাটে এগুলো পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তবে আপনাদের কাছে অনুরোধ, দেখেন গাছ লাগানোটা জরুরি। যেভাবে নগরায়ন হচ্ছে, সব কিছু নষ্ট করছি আমরা, পরিবেশটাকে নষ্ট করছি, সেটা থেকে বেরিয়ে এসে আসুন আমরা গাছ লাগাই এবং পরিবেশকে রক্ষা করি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত আসি, আসসালামু আলাইকুম।